গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। আর ভিডিওটা কি সেটাই একটা দেখাবে, একটা সারপ্রাইজ ভিডিও। আবারও হয়তো ভাববে যে কিসের সারপ্রাইজ, মানে খুবই আশ্চর্যজনক। আমি তো অবাক হয়ে গেছি, একটা ফোন এসে, উড়ো ফোন বলতে পারো, হঠাৎ করে ঘন্টাখানেকের মধ্যেই একটা উড়ো ফোন। তা সেই ফোনটাতে কাদেরকে পেলাম, কার ফোন জানি না। দেখো, দেখতে পাচ্ছ কারা এসছে হঠাৎ করে, যে এরকম উদ্যানবাটিতে আসতে পারবে। আমরা এই উদ্যানবাটিতে এসছি, দেখতে পাচ্ছ কারা? হাই করে দাও। এই দেখো ডক্টর আবির রয়, দেখতে পাচ্ছ আমার ঘরে কি সৌভাগ্য আমার, আমার ঘরে কাদেরকে পেয়েছি। আর এখানে দেখো রুমা রয়েছে, ব্যাঙ্গালোর থেকে রুমা রয়েছে। আর এখানে শুভদা রয়েছে, রুমার হাজব্যান্ড শুভদা রয়েছে। আমার বাড়িতে এসছে। আমি শুনলাম সন্ধ্যাবেলায় এরকম ফোন করেছিল যে উদ্যানবাটিতে এসছি। তা অনেকদিন ধরেই শুনেছিলাম যে রুমা কলকাতায় এসছে, তা আমার তো নাম্বার নেই, যোগাযোগ সেভাবে করিনি। তারপরে হঠাৎ আবির ফোন করলো যে এরকম আমরা উদ্যানবাটিতে এসছি, তুমি কি আসতে পারো, তোমার বাড়ি কত দূর? তা না, উদ্যানবাটি থেকে তো বেশি দূর না, তা আমি চলে যাচ্ছি। তা গেলাম, তারপরে তো আসবেই না বাড়িতে, জোর করেই নিয়ে এলাম কিছুক্ষণের জন্য। এই গল্প আড্ডা করতে করতে চললো। আর তোমাদেরকে দেখালাম ভিডিওটা কেমন লাগলো। সেইভাবে আমরা ভিডিও বানাইনি, খুব অল্প সময়ের জন্য আমার বাড়িতে এসছে। ঠিক আছে, ভিডিওটা কি বলবে, কিছু বলবে তোমরা? আর একটু ভিডিওটা কিছু বললে বলবে, বলে না, বলো কিছু।
সকলে সোমার সাপোর্ট করবেন, সোমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ওর সঙ্গে থাকবেন। ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মনের মানুষ। আমাদের বন্ধুত্ব খুব স্বল্প দিনের, কিন্তু এর কথা আমি মানে খুব মন থেকেই বলছি, ভীষণ ভালো মনের মানুষ। আপনারা যদি বন্ধুত্ব করেন বুঝতে পারবেন, একটি ভালো বন্ধু পাবেন। তো সকলে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। ওদের যাওয়ার সময় হয়ে গেছে, বেশিক্ষণের জন্য আমার বাড়িতে থাকতে পারলো না, তাই ভিডিওতে সব কিছু দেখাতে পারলাম না। একটু এই যে গল্প করতে করতে সময় চলে গেল আমাদের। অনেক দিন পর এরকম yt থেকে আলাপ, আর একদম যে বাড়িতে আসবে সেটা সত্যি কল্পনার বাইরে ছিল। হঠাৎ করেই ফোন পেয়ে খুবই আনন্দিত আমি। আর আমার বাড়িতে এসছে, আমি সত্যিই খুব আনন্দ পেয়েছি। আবারও আশা করব যে আবার কলকাতায় এলে অবশ্যই আমার বাড়িতে যেন সবাই আসো। সবাইকেই বলছি, যারা ওয়াইটির আমার ভাই বন্ধুরা, ভাইরা বন্ধুরা যারা যারা আছো, যারা আমার বাড়িতে আসতে চাও এসো, অবশ্যই তোমাদের জন্য আমার দরজা খোলা রইল। এই যে সবাই চলে যাওয়ার জন্য ব্যস্ত, খুবই খারাপ লাগছে, তাড়াতাড়ি এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, ভালো লাগছে না, বেশি আড্ডা দিতে পারলাম না, গল্প করতে পারলাম না। যাক, পরের বারে আবার দেখা যাবে।
আচ্ছা, এই যে বিদায়ের পথে, মানে বিদায় দিতে ইচ্ছে করছে না, তাও ওরা চলে যাচ্ছে, খারাপও লাগছে। সবাই এই যে একসাথে হয়েছিলাম, কিছুক্ষণ একটু আড্ডা দিলাম। আফজাল দেখো, ভিডিওটা এখানেই শেষ করব, কেননা একদম চাঁদের হাট বলতে পারো, দেখেছো যে এরকম আমাদের ইউটিউবের সব চাঁদের হাট বসেছে। আজকে আমার বাড়িতে এরা এসছিলো, আর তার মধ্যে পলিও যোগ দিয়েছে, পলি সুন্দরীও এসছিলো।
পলি সুন্দরী
আর সব রকম ভিডিও তো সব কিছু দেখাতে পারিনি, এইটুকুই যেটুকু দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো তোমরা। আর দেখতে পাচ্ছ এই যে রুমাকে, রুমা রয়েছে, আবির সুন্দর রয়েছে, আর এই যে রুমার হাজব্যান্ড শুভদা রয়েছে, আর পলির এই যে শুভদা, আর এই যে আবির, এই যে পলি রয়েছে।
রুমা।
ঠিক আছে, খুব ভালো লাগলো। ঠিক আছে, তাহলে আমি কিন্তু এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই টাটা করে দাও। ভিডিও চলে।